আজ ফিরে ওই ইতিহাসে আর আমরা এখানে একত্রিত হয়েছে গত 15 বছরে যখন আমরা গণতন্ত্রের কথা বলেছি আমাদেরকে গোন করা হয়েছে আমাদেরকে খুন করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে শুধু গ্রেফতার নয় ব্যবস্থা করা হয়েছিল এই সকল প্রতিবন্ধকতা সত্ত্বেও সেই খুনি হাসিনার সামনে মোটির পাইয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক পক্ষ এবং গোষ্ঠী বাংলাদেশের তাদের সেই কথা কথা মানুষের সামনে উত্তীর্ণ করে রেখেছিল কিন্তু গত নির্বাচনের পরে যখন মানুষ আসাহত হয়েছিল

চট্টগ্রাম থেকে অঞ্চল থেকে সিলেট থেকে খুলনা থেকে আজকের এই জনসমুদ্রে উপস্থিত হয়েছেন আজ তাদের এই কষ্টকে আমরা সে আপনাদেরকে আমরা কোনো টাকা পয়সা নিয়ে আনি নাই আপনাদেরকে কোনো জনসমুদ্রে আমরা উপস্থিত করি নাই কিন্তু আপনাদের সামনে আমরা একটি জিনিস দেখাতে সক্ষম হয়েছিলাম সেই জিনিসটি হল একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নতুন বাংলাদেশের আশা নতুন বাংলাদেশের জাগরণ এই জাগরণে আজকে আপনারা ঐতিহাসিক পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছে। এই পার্লামেন্টের সামনে থেকে ছাত্র জনতা ঐতিহাসিক পার্টি অবাধ্য শেখ হাসিনা এবং তার দুশকে এই দেশ পালাতে বাধ্য করেছিল আমরা সেই ঐতিহাসিক একটি সময় এসে পার্লামেন্টের সামনে

বাংলাদেশের আগহাওয়ার যারা জনতা রয়েছেন জাতীয় নাগরিক কমিটির যারা একনিষ্ঠ কর্মী বৃন্দ মাঠে খেটেছেন প্রতিনিধিবৃন্দ সংগঠক বৃন্দ নেতৃবৃন্দ

আক্তার উপস্থিতি গৃহপতিহে আপনাদের সাথে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্ত পারমিক বক্তব্য রাখছেন সামান্ত পাল্টিক

আমরা এই বাংলাদেশের নতুন রক্তখলই মিডিয়ার একটি সমাপ্তি ঘটানোর স্বপ্ন দেখতে পাচ্ছি এই স্বপ্নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের একটি রাষ্ট্র পুনর্গঠনের কথা বলছি কেন আমাদের এই রাষ্ট্র পুনর্গঠন প্রয়োজন কারণ এই বাংলাদেশে সকল বাংলাদেশে এন্ড সেই একটা রাষ্ট্র থাকতে

যে আকাঙ্ক্ষা ধারণ করে যাচ্ছি এই আকাঙ্ক্ষার কারণে ভুলে আছে এই দেশের মাটির প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের সালে সালে কখনো কখনো এই স্ট্রাগল রয়েছে এই সংগ্রাম রয়েছে এই সংগ্রামকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আমরা আজানের জন্য খানিক্ষণ দিয়ে দিয়েছি Yeah. Uh -huh.